মুরগি রোগে আক্রান্ত হবে না কেন? মুরগি মারা যাবে না কেন? বর্তমানে গরমকাল, কিছুদিন পর থেকে বর্ষাকাল শুরু। বর্ষাকালে আবহাওয়া হঠাৎ পরিবর্তন হয়ে যায়। অতিরিক্ত গরম থেকে হঠাৎ বৃষ্টি, বৃষ্টির সাথে সাথে আবহাওয়া পরিবর্তন, ঠান্ডা শুরু হয়ে যায়। এমন আবহাওয়ায় মুরগি নিজেকে মানিয়ে নিতে পারে না, ফলে অনেক রোগে আক্রান্ত হয়ে যায়। আজকের ভিডিওতে আলোচনা করব এমন আবহাওয়াতে আপনারা কি কি পদক্ষেপ নেবেন, কি কি করলে আপনাদের মুরগি অসুস্থ হবে না, আপনাদের মুরগি রোগে আক্রান্ত হবে না, আপনাদের মুরগি সুস্থ থাকবে। আপনারা মনে করেন মুরগি পালন কঠিন, আসলে মুরগি পালন কঠিন না, মুরগি পালন সহজ। আপনি যদি সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে পারেন, আপনার যদি জানা থাকে কখন কি করবেন, তাহলে আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। জানেন না বলেই মুরগি রোগে আক্রান্ত হয়ে যায়। জানতে হলে দেখতে হবে আমার সম্পূর্ণ ভিডিও, প্রতিনিয়ত আপডেট, সময় উপযোগী প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসি। শুরু করা যাক মূল ভিডিও। ভিডিওর শুরুতে আলোচনা করা যাক বর্ষাকালে মুরগির যে যে রোগগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে। এরপর আলোচনা করব এই রোগগুলো হলে আপনারা কি কি চিকিৎসা করবেন, কি কি পদক্ষেপ নেবেন। শেষে আলোচনা করব কি করলে আপনাদের মুরগির এই রোগগুলো হবে না। বর্ষাকালে মুরগির সবচেয়ে বেশি যে রোগগুলো হয়ে থাকে, জ্বর, ঠান্ডা, সর্দি কাশি, আমাশয়, রক্তামশয়, ডায়রিয়া। বন্ধুরা, মুরগির ঠান্ডা কেন লাগে? অতিরিক্ত গরম। এখন আপনি ওই অনুপাতে মুরগিটাকে পালন করছেন, হঠাৎ বৃষ্টি শুরু, বৃষ্টি শুরু হয়ে গেলে আবহাওয়া ঠান্ডা হয়ে যায়। গরমে ঠান্ডায় আবহাওয়াজনিত সমস্যার কারণে মুরগির ঠান্ডা লেগে যায়। আর মুরগির যখন আবহাওয়াজনিত সমস্যার কারণে ঠান্ডা লাগবে, সাথে বোনাস হিসেবে জ্বর পাবেন। তারা 50, 100টা, 200টা মুরগি পালন করেন, খামার পর্যায়ে মুরগি পালন করেন, বৃষ্টির সময় তাদের মুরগি সবচেয়ে বেশি অসুস্থ হয়। ধরেন একটানা 2-3 দিন অনেক সময় বৃষ্টি হয়, তখন তারা কি করে, খামারের পর্দা ফেলে রাখে, যেন খামারের ভিতরে বৃষ্টির পানি প্রবেশ না করে, সরাসরি বাতাস না লাগে। ফলে মুরগি যেখানে থাকছে, সেখানে খাচ্ছে, সেখানে ঘুমাচ্ছে, পায়খানা করছে, অ্যামোনিয়া গ্যাস হয়ে যায়। অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগির জ্বর, ঠান্ডা, সর্দি কাশি বিভিন্ন রোগ হয়ে যায়। মুরগি ভাইরাসজনিত রোগও হয়ে যায়, যেমন কক্সিডিওসিস মানে রক্তামশয়। যখন আপনার খামারের লিটার মানে ভুসি নষ্ট হয়ে যাবে, অ্যামোনিয়া গ্যাস হয়ে যাবে, তখন হচ্ছে আপনার মুরগি রক্তামশয় হয়ে যাবে, মুরগির পেট থেকে রক্ত যাবে পায়খানা না গিয়ে। একটা সময় আপনার মুরগিটা ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাবে। তাই অবশ্যই যে বিষয়টা গুরুত্ব দেবেন, আপনি যেখানে মুরগিটা পালন করছেন সেখানে লিটার যদি বৃষ্টির সময় নষ্ট হয়ে যায়, এলামি না করে আপনি পরিবর্তন করে দেবেন। তাহলে আপনার মুরগি জ্বর, ঠান্ডা, সর্দি কাশি এমন রোগগুলোতে আক্রান্ত হবে না, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। বৃষ্টিটা তো সর্বক্ষণ জোরে জোরে আসবে না, একটা সময় কমে আসবে। যখনই বৃষ্টিটা কমে যাবে তখনই আপনারা আপনাদের খামারের পর্দাটা ফেলে দেবেন। এই জন্যই বলি খামারের পর্দাটা আপনারা নিচ থেকে উপরে উঠান। অনেকে হচ্ছে উপর থেকে নিচে নামান, এই বৃষ্টির সময় তারা বেশি বিপদগ্রস্ত হয়, তাদের খামারের মুরগি বেশি রোগে আক্রান্ত হয়ে যায়। আপনি যদি খামারের পর্দাটা নিচ থেকে উপরে উঠান, তাহলে আপনার মুরগি অ্যামোনিয়া গ্যাস থেকে ঠান্ডা, জ্বর এগুলো রোগ হওয়ার সম্ভাবনা কম থাকবে। বন্ধুরা, যখন ঝড় বৃষ্টি হয়, আমি বলবো আপনাদের মুরগি যদি দেখেন সুস্থ আছে, তাহলেও একটা আপনারা পদক্ষেপ নেবেন। সেটা হচ্ছে কি, নর্মাল একটা ঠান্ডার ডোজ করবেন।
ডক্সিবেট দিবেন, সাথে সাথে দিবেন পাস্ট বেড। এটা দিয়ে 3 দিনের একটা ঠান্ডার ডোজ করবেন, নর্মাল ঠান্ডার ডোজ। যদি আপনার মুরগি বিতর্গতভাবে ঠান্ডা রোগে আক্রান্ত হয় তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। তো মুরগিকে নর্মাল ঠান্ডার ডোজ করলে কোনো সমস্যা হবে না, এতে কোনো সাইড এফেক্ট আসবে না। যারা ছেড়ে মুরগি পালন করে বর্ষাকালটা তাদের জন্য বিপজ্জনক। তাই আমি বলবো যদি বৃষ্টি আসার সম্ভাবনা থাকে তাহলে আপনারা আপনাদের মুরগিগুলোকে ছাড়বেন না, কারণ যখন বৃষ্টি হয় তখন নালা, নদী বিভিন্ন জায়গায় পানি জমে। মুরগি তো বুঝে না কোনটা ভালো পানি কোনটা মন্দ পানি, সব ধরনের পানি খেয়ে ফেলে যারা ছেড়ে পালন করে। ফলে তাদের মুরগির পানিবাহিত রোগ হয়ে যায়, আমাশয়, ডায়রিয়া, রক্তামশয় বিভিন্ন রোগ হয়ে যায়। একটা সময় তাদের মুরগিগুলো ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়। বর্ষাকালে মুরগির থাকার জায়গাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, কারণ বর্ষাকালে থাকার জায়গা থেকে মুরগি সবচেয়ে বেশি রোগে আক্রান্ত হয়। আর পর্দার সঠিক ব্যবহার করতে হবে। যখন অনেক বেশি বৃষ্টি হবে খামারের পর্দা নামিয়ে রাখতে হবে, যখন বৃষ্টি কমে যাবে তখন সাথে সাথে পর্দা তুলে দিতে হবে যেন গ্যাস বের হয়ে যায়। আর আপনার যদি সন্দেহ হয় মুরগি রোগে আক্রান্ত হতে পারে, ঠান্ডা, জ্বর বিভিন্ন রোগে, তাহলে নর্মাল একটা ঠান্ডার ডোজ করবেন 3 দিনের, একটানা 3 দিন ওষুধ প্রয়োগ করবেন। ডক্সিবেট দেবেন, সাথে হচ্ছে পাস্ট বেডটা দিবেন। যেহেতু মুরগির বর্ষাকালে পায়খানাজনিত সমস্যা বেশি হয়, যদি দেখেন যে আপনাদের মুরগি স্বাভাবিক পায়খানা করছে না, আমাশয়, রক্তামশয় এগুলো করছে, তাহলে অ্যাম্পল ইফি এই ওষুধটা প্রয়োগ করবেন। 3 দিনের কোর্স করবেন, একটানা 3 দিন চালাবেন। 1 লিটার পানির সাথে আপনারা হচ্ছে 1 গ্রাম এই অ্যাম্পল ইফি বেডটা দেবেন। আর বর্ষাকালে মুরগি ডায়রিয়া রোগে সবচেয়ে বেশি আক্রান্ত হয়। যদি দেখেন যে আপনাদের মুরগি পানিবাহিত রোগে আক্রান্ত হয়েছে, ডায়রিয়া করছে, তাহলে এই ডায়রোবেট স্ক্রিনে দেওয়া এই ওষুধটা প্রয়োগ করবেন, 3 দিন খাওয়াবেন, ইনশাল্লাহ আপনাদের মুরগির ডায়রিয়াটা ভালো হয়ে যাবে। এই ভিডিওটা আপনারা টাইমলাইনে শেয়ার করে রাখুন, কারণ কিছুদিন পর থেকে বর্ষাকাল, হঠাৎ বৃষ্টি শুরু, ঝড়। আপনারা যদি শেয়ার করে রাখেন আপনাদের কখনো না কখনো কাজে লেগে যেতে পারে বা অন্যরা দেখে উপকৃত হতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম।